Alright, তো কেমন আছো তোমরা? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা বাংলার বিখ্যাত পকেট পরোটা আর অরুণদার ফোন পে পরোটার, মানে এগুলো কোনো কথা? আজকাল মানুষ পরোটা বিক্রি করেও লাখপতি হয়ে যাইতেছে গা, ভাইরাল হয়ে যাইতেছে গা। একদিকে বাংলাদেশের পোলাপানরা, মানে যারা 19-18 সালে মনে করো কি টিকটক লাইক এগুলা করতো, হ্যাঁ ফুন্দা মুন্দি মানে জীবনে যা ছিল সব করছে ওই সময়, ওরা এখন কোটিপতি। আর তার মায়ের বাপ যারা ওইগুলো পড়ালেখা করছে দিন রাত 24 ঘন্টা, এগুলো কি করতেছে? চাকরির জন্য ঘুরতেছে তার মায়ের বাপ। আমি বাংলাদেশের এডুকেশন সিস্টেম এতটাই যে বাজে হয়ে গেছে গা ভাই। হাসিনা আফাত ছিল, সরি হাসিনা কথা মনে পড়ে গেল। তো কথা এটাই, বর্তমানে Rajudar pocket porota আর অরুণদার ফোন পে পরোটা, এর কথা কে বা জানে না। তো চলুন তাদের কিছু ভিডিওর ক্লিপস দেখি।
বন্ধ করে দেবো, কারণ দোকান থেকে আস্তে আস্তে। ইয়েস, না দোকান বন্ধ করবো না, দোকান চলবে, বাট আমি থাকবো না।
আবে ভ্যানচোদ শরীর দেখো, ওর শরীর দেখলেও তো খাওয়ার থেকে ভাই রুচি উঠে যাবে গা। আর মানুষ এখানে সিরিয়াল বাই সিরিয়াল কেন দাঁড়িয়ে থাকছে পরোটা খাওয়ার জন্য? আবে ভাই কি ভাই, মানুষজনের রুচি এতটা খারাপ কেমনে হয়? আর ফুড ব্লগার তার মায়ের বাপ, তোকে কি খাই দায় কাজ নেই? এইসব মানুষদের কি কেমনে উঠাইতে মন চায় তোদের? তোদের এইটা কি এখানে থাকে নাকি?
যা পুচকা।
তো দেখো ডিজে অরুনদা কিন্তু বাইরে চলে এসছে, ঠিক আছে? অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই যে ছবি তুলছে ডিজে অরুনদার বিগ ফ্যান, বিগ ফ্যান, এই যে ছবি তুলছে। এই ক্যামেরায় তাকাও।
ভ্যানচো ধরে দেখে মনে হয় গত 7 বছর ধরে গোসল করতেছে না। আর প্যাড একটা তো ভাই মাশাআল্লাহ দিলে ওয়াও, চুম্মা পুরা ডেরা মেডা তাবলা বাজানো যাবে ওইটার উপরে।
পিটবে, এর জন্যই পিটবে, বুড়ো বুড়ো পিটবে তোকে, একদম বুড়ো পিটবে। চুপ চুপ, এই বেকার কথা বলা ভিডিও, যা এখানে ভিডিও কে এমনি এমনি হয়? হ্যাঁ, এখানে ভিডিও এমনি, যেখানে মধু আছে সেখানে তো মৌমাছি আসবেই, ভিডিও হবে না। ল্যাংড়া খোঁড়া বাবার জায়গা।
আব্বে শালার, তোর মধু শরীর থেকে ওর যে মধুটা পড়তেছে না, ওই মধুই এই ফুড ব্লগাররা খাইতে যায় অ্যাকচুয়ালি।
এই দোকানটা এত ভাইরাল কেন ভাই? এই দোকানটা এত ভাইরাল কেন?
কেন ভাই, কেন এই দোকান এত ভাইরাল কেন?
আগে দেখতে হবে যে গলিতে অলিতে গলিতে পরোটার দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন? কেন? 232 টাকা, 16 টাকা, একটু সাইড দাও।
আমি আসলে বুঝতেছি না এই দোকানটা এত ভাইরাল কেমনে। ও কি বানায়? ওর শরীর থেকে পরে মধু, এই মধু যাই পরোটাতে, ওই পরোটা খায় মানুষে, মানে আমরা খাই, আর মানুষ ওরা ভাইরাল করতেছে, তাও কেমনে? কথা একটা বলতে না বলতে
অরুন দা, পকেট পরোটা হবে?
আবে শালার চাচার হাসিটা সেই, খাবার খারাপ হোক বা সে খাবারের মায়েরে বাপ তার মায়ের চুদি, হাসি সেই, হে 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 হে, হাসি সেই।
অরুন দা, পকেট পরোটা হবে?
তুমি আমাকে হাসালে বস।
আর আপনি আপনার কাণ্ড দেখে আমাদের হাসাচ্ছেন বস। হে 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 হে।
এখানে আমাদের জেনারেটর মামনিকে পেয়ে গেছি, ঠিক আছে? তো জেনারেটর মামনি, তোমার রাজুদার পরোটা খেয়ে কেমন লাগলো?
এই ভ্যানচোদ, এই মাইয়াটা কোনখান থেকে আসলো আবার? জেনারেটর নামটাই দিল কে ওরে? আসলে ওর জেনারেটর নামই দেওয়া দরকার, কারণ ওর পুটকিতে যে পরিমাণে পাওয়ার আছে জেনারেটরেরও নেই। নামটা মানেছি কিন্তু ওর।
রাজা কই?
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কি ভাই, আর কিছু না। ওকে, হ্যাপি New year, মানে বছরের 2025-এর প্রথম দিন, তো আশা করি সবার এই 2025 সালটা ভালোই যাবে। আমারও ভাই একটা রেগুলেশন আছে আর একটা টার্গেট আছে, দেখি ভাই আল্লাহ ভরসা। এখন আল্লাহর উপরে তো কিছু নাই, কারণ বর্তমানে টিকটক আর পকেট পরোটার যে কাহিনী চলতেছে, আমার মনে হয় না আমি জীবনে কিছু করতে পারবো। তাও আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের সাথেই আছি সবসময়। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Bye bye.